নমস্কার, চলে এলাম আবার একটা নতুন ভ্লগ নিয়ে। তো এটা হচ্ছে কালকের ভ্লগ, সোমবারের। তো যেহেতু কালকে সোমবার ছিল আর গণেশ পুজোরও সাত দিন হয়ে গেছিলো, মানে বরণ থেকে, তো আমি সকাল সকাল মানে একদম ভোরবেলা উঠে সা ঠাকুরের সমস্ত কিছু ধুয়ে এখানে ঠাকুরের ভোগ রান্না করব বলে সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। তো সকালে আলোটা সবে সবে ফুটছে আর এই সবাই উঠছে, জল টল ভরছে পাড়াতে আর কি। তো এখানে আমি কালকে রাতে বাজার করে নিয়ে চলে এসেছিলাম। আর এই ধূপ আমি রোজ সকালবেলা উঠে স্নান করি না করি বাসি কাপড় ছেড়ে আমি আগে ধূপ দেখাই, তারপরে আমি রান্নার সমস্ত কিছু শুরু করি। তো এটা তো স্নান করেই ভোগ রান্না করতে শুরু করে দিয়েছিলাম। তো প্রথমেই আমি বসিয়ে দেবো পায়েসটা। যেহেতু চালের পায়েস করব না, সিমুইয়ের পায়েস করব, তাই খুব একটা সময় লাগবে না। তো আমি পায়েস সিমুইটা ভাততে বসিয়ে দুধ দিয়ে আমি এদিকে আটা মাখ মানে লুচি করব, তো তার সব জোগাড়ে ময়াম দিচ্ছিলাম। তো প্রথমে ভেবেছিলাম একটু মশলা পুরি বানাবো, তারপরে দেখলাম বাড়িতে পালং শাকটা আমি কালকে আনতেই ভুলে গেছি। তো কিছু করার নেই, তাই নর্মাল জোয়ান দিয়ে মৌরি দিয়ে একটু মশলা দিয়ে মেখে আটাটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। তো এদিকে আমার পায়েসটা প্রায় হয়েই গেছে, তো পায়েসটা নামিয়ে নেবো, তারপরে আমি বসিয়ে দেবো সুজিটা। ঠাকুরের ভোগে কোনো অন্ন মানে চাল বা পোলাও খিচুড়ি এসব কিছু দিইনি সেদিন, শুধু লুচি ভাজাভাজি পায়েস সুজি এসবই ছিল। কারণ আমি একাই করছিলাম। তো মাকে মাঝখানে ডেকে বললাম যে তুমি স্নানটা করে এসে কিছু না করে দিও, আমাকে লুচিটা বেলে দিও আর ভাজা ভাজির ওগুলো একটু কেটে দিও, কারণ অত তাড়াতাড়ি হবে না। আর এইদিকে এই যে আমার সোনা মা উঠে পড়েছে, উঠেই আমার কাছে চলে এসেছে আর কি দারুণ একটা স্মাইল দিচ্ছে। আমার ও এত খুশি হয়েছে এই রান্না বান্না এত কিছু দেখে, কি বলবো। এই যে দেখো কি সুন্দর একটা হাসি দিল। দিয়ে আবার ওকে মায়ের কাছে দিয়ে আমি এদিকে তরকারিটাও বসিয়ে দিলাম, কারণ সুজিটা হয়ে গেল। সুজিটা হয়ে আমি এখানে চা কাবলি ছোলার তরকারি পনির দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে করব। তো টুকটাক টুকটাক করে প্রায় সাড়ে দশটা এগারোটার মধ্যে আমার সমস্ত রান্না হয়ে যায়। আর এই যে পুরিগুলো মা বেলছিল এদিকে, এটা না করে দিলে অনেকটা লেট হয়ে যেত, বারোটার আগে ভোগ দিতে পারতাম না। আর আজকে আমি নিজেই পুজো করব, কোনো পুরোহিত রাখিনি, তো তাই একটু তাড়াহুড়ো করছিলাম আর কি। তো এদিকে আমার ঘরের সব ঠাম সমস্ত ঠাকুরকে ভোগ অন্ন ভোগ দিয়ে দিয়েছি। আর এদিকে আমার গনু ভাইয়ের এখানেও সমস্ত জোগাড়টা আমি করে নিয়েছি। শুধু বৌদিকে বলেছিলাম যে তুমি স্নান করে একটু ফলটা কেটে দিও, কারণ আমি ওদিকে লুচিগুলো ভাজছিলাম। তো তাই আমি লুচি ভেজে এসে দেখছি বৌদি সব একদম সুন্দর করে ফল টল কেটে দিয়েছে। তো আমি বাকি যা জোগাড় ছিল ঠাকুরের সমস্তটা করলাম, করে আমি পুজোয় বসবো।
তো এইদিকে তোমাদেরকে একবার দেখাচ্ছি যে আমি কি কি সব করেছি, আমার গনু ভাইকে কেমন লাগছে। গনু ভাইকে তো এমনিই মিষ্টি দেখতে, আরও <laughs> মিষ্টি লাগছিল। তো আমার কাছে কোনো বই ছিল না, তাই আমি টুকটাক মানে ওই ফোন দেখে আর যা অনলাইনে যা হয় তো সেটা দেখে আমি পুজো করেছি। তার মধ্যে মারা অঞ্জলি দিয়েছে, আর আরতিটার মন্ত্র আমি জানি যদিও গণেশের, তো তাই আরতিটা আমি নিজেই করি। এটা আরতি আমি রোজ মানে সকাল সন্ধ্যা দুবেলায় আমি ঘরে আরতি করি। তো এই যে আমার পুজো মোটামুটি প্রায় হয়েই এসছে। তো মাদেরকে বলছিলাম আর কি, মজা করছিলাম পুজোর পর যে বিনা পয়সায় কি পুরোহিত দিকে পুজো করিয়ে নিলে দক্ষিণা কী পাবো, এ কী পাবো। তো মাদের সাথে মজা করছিলাম, খুব মজা করেছি সেদিনকে। আর এদিকে মিশ্রি খুব খুশি, কারণ বাড়িতে শাঁখ বাজছে, উলু পড়ছে, কাসর বাজছে, তো ও ভীষণ খুশি। তো আমি সব দিকে ধুনোর একটু গন্ধ ছড়িয়ে প্রদীপের ইয়ে দেখিয়ে আমার পুজো শেষ হলো। তো পুজো শেষ করে প্রণাম করলাম। আর এদিকে মিশ্রি রানিও দেখছি সুন্দর করে প্রণাম করছে। বাবা, আমি তো দেখে অবাক যে ও গনু ভাইকে প্রণাম করছে। অন্য সময় তো গনু ভাইকে ধরে শুধু টানাটানিই করে, তোমরাও তাই দেখেছো। তো এদিকে প্রণাম করে মায়ের পিঠের ওপর চেপে গেছিলো। তো এদিকে আমার পুজো শেষ হওয়াতে কিছুক্ষণ তো ঠাকুরকে ভোগ নিবেদন করেছি যেহেতু, কিছুক্ষণ বন্ধ রেখে তারপরে প্রসাদ বিতরণ শুরু করব। প্রসাদ বলতে এবারে তো মানে প্রথম দিন খাইয়েছি, তো আজকে শুধু পাড়ায় মানে বাড়িতে বাড়িতে প্রসাদ দিয়ে আসবো, কারণ আমি তো একা হাতে অতটাও করতে পারিনি। সেবারে মামি দিদা সব ছিল, হয়ে গেছিলো। দিয়ে বিকেলবেলা আমাদের এখান কাছাকাছি একটা ইয়ে ছিল, ওই বিসর্জন ছিল, সেখানে ওই মেয়েদের টিম এসেছিলো ঢাক বাজানোর জন্য। তো ওটাই দেখতে আমরা বাইরে বেরিয়েছি। আমার কি ভালো লাগছিল, সব মেয়েগুলো একই শাড়ি পরেছে, একই রকম সেজেছে। আর ঢাকের আওয়াজ তো শুনলেই মনে একটা শান্তি লাগে বলো, ঢাকের আওয়াজেই মনে হয় যেন পুজো পুজো পুজো। আর এই যে গন গনু ভাইকে আমার বিসর্জন হতে দেখলে জানি না খুব মন খারাপ হয়, জানি না কেন এটা। এদিকে মিষ্টি গনু ভাইকে টাটা টাটা করছিল। তো চলুন, আমাদের তো এইভাবেই দিনটা গেল। দেখা হবে আবার নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।